নমস্কার। আজকে আমরা জানব শ্রদ্ধা কি। শ্রদ্ধা হল এমন একটি ফুল যা হৃদয়ে জন্মে এবং আচরণে ফোটে। শ্রদ্ধাবান ব্যক্তি নিজের জ্ঞান বা অবস্থান নিয়ে গর্ব না করে নম্রতা বজায় রাখেন। মানুষ নিজের আচার আচরণকে নিয়ন্ত্রণ ও উন্নতি করতে পারে। শ্রদ্ধাবান ও বুদ্ধিমানদের এই গুণটি থাকে। শ্রদ্ধাবান মানুষ ঈশ্বরের কৃপা অর্জনের জন্য ভক্তি জীবন পরিচালনা করেন। যে শ্রদ্ধাবান মানুষ এখনও ভক্তির স্তরে উপনীত হননি, তারা সাধুসঙ্গের প্রভাবে শুদ্ধতা অর্জন করেন। তারপরেও যদি ভক্তির নিম্ন পর্যায়ে আটকে থাকেন, তাহলে তিনি ভুক্তি বা মুক্তি বাসনায় জর্জরিত আছেন। যে সমস্ত ভক্ত ব্যক্তিগত বাসনা পূরণের জন্য কৃষ্ণ সেবা করেন, তাদেরকে বলা হয় সকাম ভক্ত। ভক্ত যখন উপলব্ধি করতে শুরু করেন যে কৃষ্ণ সেবায় রুচি অর্জন করাই হচ্ছে প্রকৃত লক্ষ্য এবং আনন্দ, তখন তার অন্যান্য বাসনাগুলি নষ্ট হয়ে যায়। হৃদয়ের এই শুভ পরিবর্তন ঘটে ভক্তি অনুশীলনের মাধ্যমে কৃষ্ণ শক্তির সহায়তায়। যে ভক্ত জড় বাসনা নিয়ে ভগবানের কাছে যান, ভগবান তার সেই সমস্ত বাসনা পূর্ণ করেন। কিন্তু যে বাসনা থেকে পুনঃপুনঃ বাসনার উদয় হয়, সেই বাসনা তিনি পূর্ণ করেন না। কিন্তু ভক্ত তার শ্রীপাদ পদ্মে অভিলাষ না করলেও ভগবান স্বয়ং তার ভক্তকে শ্রীপাদ পদ্মের আশ্রয় দান করেন এবং সেই আশ্রয় তার সমস্ত বাসনা পূর্ণ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সাধুসঙ্গ সম্বন্ধে অর্জুনকে বলেছেন, অর্থাৎ হে অর্জুন, যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। সাধুসঙ্গে ভক্তির স্তরটি একটি মঙ্গলময় স্তর, যেখান থেকে মানুষ আরও এগিয়ে যেতে পারে। বদ্ধজীব ভগবৎ পাদপদ্মের দিকে যতটুকু অগ্রসর হতে পারে, ততটুকুই তার জন্য কল্যাণজনক। শ্রদ্ধাবান ভক্ত ভগবানের মহিমা শ্রবণ, তার নাম জপ, কীর্তন ও প্রচার করার অভিলাষ করতে করতে একদিন শুদ্ধ ভক্তে পরিণত হন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। জয় সনাতন ধর্ম।